হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে দশ হাজারের একটা ফ্যামিলি করে দেওয়ার জন্য, কারণ আমাদের দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়েছে। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের আজকের এই ভিডিওটা হলো আপনারা যত সব কিউএনএর জন্য প্রশ্ন এই ভিডিওর কমেন্টে করতে পারবেন। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাই কিউএনএ ভিডিও করতেই হবে মাস্ট, সো এই জন্য আমি কিন্তু এই ভিডিওটা আনছি। এটাতে প্রশ্ন করতে পারেন আর সেই প্রশ্নগুলো উত্তর আমি কিউএনএ ভিডিওতে দেবো। সো যারা যারা আমার ব্যাপারে জানতে চান যে কোনো বিষয়ে, ফেসবুক জার্নি, ইউটিউব জার্নি, সব বিষয়ে আমি কীভাবে ইউটিউবে আসলাম, সব কিছুর ব্যাপারে আপনারা যেটা যেটা জানতে আগ্রহ হন এইটাতে কমেন্ট করবেন। আর অবশ্যই ভ্যালুয়েবল কমেন্ট হইতে হবে, যে কমেন্টটা অবশ্যই দেওয়ার মতো সেটা আমি অবশ্যই দেবো। আর অবশ্যই তোমরা সবাই কমেন্ট করবা কমেন্টে। কিউএনএ ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসতেছে। আর আমাদের দশ কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, ওই উপলক্ষে কিন্তু কিউএনএ ভিডিও আসতেছে। সো তোমাদের প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ যে আমাকে তোমরা দশ হাজার সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি গড়ে দিয়েছো, সবাই সাবস্ক্রাইব করেছো, এত এত ভালোবাসা দিয়েছো, সত্যিই আমি অবাক অ্যান্ড অনেক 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 বেশি ভালো লাগলো। আর তোমরা আমাকে একটা জিনিস উইশ করবা যাতে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়, ঠিক আছে, খুব দ্রুতই। সো এটা করতে পারলে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, দশ কে সাবস্ক্রাইব উপলক্ষে কিন্তু আমরা খুব শীঘ্রই উইকলি গিভওয়ে করতে যাচ্ছি। প্রত্যেকটা কাস্টমে একটা করে উইকলি গিভওয়ে হবে। দশ কে সাবস্ক্রাইব উপলক্ষে আমরা একটা দিন নয়টার সময় রাত্রে লাইভে আসবো এবং দশটা উইকলি গিভওয়ে করবো। সরি, আবার দশটা বলে ফেলছি। যাই হোক, ওই দিন যত গিভওয়ে হবে, কাস্টম হবে, প্রত্যেকটা কাস্টমে কিন্তু এক একটা করে উইকলি গিভওয়ে থাকবে এবং সেগুলো জিরো কিল টার্গেট, কোনো কিল লাগবে না, কোনো অ্যাবিলিটি লাগবে, মানে কোনো রুলস নেই, জাস্ট বুইয়া করলেই হবে এইসব কাস্টমে। অ্যান্ড আমরা সেগুলো কিন্তু মানে উইকলি গিভওয়ে করবো প্রত্যেকটা কাস্টমে এবং কমেন্টেও কিন্তু উইকলি গিভওয়ে থাকবে। সো তাড়াতাড়ি আপনারা কমেন্ট করেন। আর সেই ভিডিওটা, সেই লাইভটা আমাদের হবে কিউএনএ ভিডিও আপলোড করার পরের দিন রাত নয়টায়, ঠিক আছে? সো ওয়েট করো সবাই। আর হ্যাঁ, কিউএনএ ভিডিওর জন্য তোমরা সবাই কোশ্চেন করতে থাকো এই ভিডিওর কমেন্টে কি কি সম্পর্কে জানতে চাও আমার ব্যাপারে। সো সবাই প্রশ্ন করো, কোশ্চেন করো। কিউএনএ ভিডিওর যত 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 প্রশ্ন আসে তোমাদের মনে আমার ব্যাপারে, সেই প্রশ্নগুলো তোমরা করতে থাকো। আর অবশ্যই আমি প্রত্যেকের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তবে কমেন্টগুলো ভ্যালুয়েবল এবং ভালো ভালো কমেন্ট হতে হবে, তবেই আমি কিন্তু রিপ্লাই করব। সো ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।